কক্সবাজারে মাত্র তিন হাজার একশো টাকায় সুন্দর একটা কটেজে রাত্রি যাপন এবং কটেজের সামনে পেয়ে যাবেন সুইমিং পুল, সাথে সকালের বুফে ব্রেকফাস্ট এবং দুপুর রাতের তিন বেলা খাবার সহ রিসোর্টের সামনে পেয়ে যাবেন প্রাইভেট বিচ। চট্টগ্রাম শহরের নতুন ব্রিজে আসলে কক্সবাজার যাওয়ার অ্যাভেলেবেল বাস পেয়ে যাবেন। নতুন ব্রিজ থেকে দুইশো পঞ্চাশ টাকা অথবা তিনশো টাকা দিয়ে কক্সবাজার চলে আসতে পারবেন। আমি চট্টগ্রামে না থাকায় ঢাকা থেকে কক্সবাজারের একটা ফ্লাইট ধরে বিমানে করে কক্সবাজার চলে আসি। ঢাকা থেকে কক্সবাজার আসতে কত টাকা বিমান ভাড়া লাগে এবং কিভাবে টিকিট কাটবেন ওইটা নিয়ে আলাদা একটা ভিডিও দিব। যাই হোক, কক্সবাজার বিমানবন্দরে বিমান থেকে নামার পর ওইখান থেকে একটা রিক্সা নিয়ে ডলফিন মোড়ে চলে আসি। রিজার্ভ রিক্সা ভাড়া নিবে পঞ্চাশ টাকা। ডলফিন মোড়ে রিক্সা থেকে নামার পর মেরিন ড্রাইভ রাস্তার মুখে একটা সিএনজি স্টেশন দেখবেন। এই স্টেশনের মধ্যে সিএনজি এবং রিক্সা দুইটাই পেয়ে যাবেন। এইখান থেকে সিএনজি এবং রিক্সা যে কোনো একটার মধ্যে উঠে যাবেন, দুইটার ভাড়াই সেম। সিএনজি ওয়ালাকে বলবেন হোটেল বেওয়াচের সামনে যাবেন। হোটেল বেওয়াচটা হচ্ছে ইনানি বিচের একটু পরে। জনপ্রতি ভাড়া নিবে একশো টাকা করে। আর না হয় গুগল ম্যাপে অ্যাঙ্কর ইকো রিসোর্ট লিখলে চলে আসবে। হোটেল বেওয়াচের পাশে দেখবেন অ্যাঙ্কর ইকো রিসোর্টের বড় একটা গেট। গেটের সামনে খুব সুন্দর করে কাস্টমাইজ করা। ওই গেট দিয়ে ভেতরে প্রবেশ করি। ওনাদের এইখানে হোটেল এবং কটেজ দুইটাই পেয়ে যাবেন। আমরা হোটেল না নিয়ে একটা কটেজ ভাড়া নিই। কটেজ এবং হোটেল যেটাই ভাড়া নিবেন ওইটার সাথে সুইমিং এবং সকালের বুফে ব্রেকফাস্ট পেয়ে যাবেন। আর বাকি খাবারগুলো রিসোর্টের একটা রেস্টুরেন্ট আছে, ওইখান থেকে কিনে খাইতে পারবেন। আর না হয় কটেজের সাথে দুপুর এবং রাতের খাবার নিলে জনপ্রতি পড়বে তিন হাজার একশো টাকা। যদি আপনারা সদস্য বেশি হন সেই ক্ষেত্রে আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিবে। আমাদের ফ্লাইট ছিল বিকাল তিনটা বাজে। ফ্লাইট থেকে নেমে রিসোর্টে আসতে সন্ধ্যা ছয়টা বেজে যায়। আমরা আমাদের কটেজে প্রবেশ করে ফ্রেশ হয়ে নিই। এই কটেজের মধ্যে আপনারা চারজনও থাকতে পারবেন, সেই ক্ষেত্রে আপনাদের টাকাও কম আসবে। কটেজ অনেক সুন্দর এবং অনেক বড়, সাথে এসিও পেয়ে যাবেন। ফ্রেশ হয়ে কিছুক্ষণ বিশ্রাম করার পর আমরা চলে যাই রাতের খাবার খাওয়ার জন্য। রিসোর্টের পাশে ওনাদের একটা রেস্টুরেন্ট আছে, ওইটার মধ্যে চলে আসি। যেই পরিমাণ খিদে লাগছিল রেস্টুরেন্টটা ভিডিও করতে মনে নাই, দিনের বেলায় আপনাদেরকে দেখিয়ে দিব। ওনাদেরকে কটেজ নাম্বার বলার পর ওনারা একটা সেট মেনু আপনাদেরকে দিবে। ওখানে দুই তিনটা সেট মেনু পেয়ে যাবেন, ওইখান থেকে যেটা পছন্দ করবেন ওইটাই নিয়ে আসবে। আমরা একটা সেট মেনু পছন্দ করি, যেখানে ছিল আলু ভর্তা, বেগুন ভর্তা, ডাল, গরুর কালাভুনা এবং ভাত। ওনাদের খাবারের কোয়ালিটি মোটামুটি ভালো। রাতের খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বিচের দিকে হাঁটতে যাই। ওনাদের রিসোর্ট থেকে বিচে যাইতে এক মিনিট লাগে। রিসোর্টের সামনে রাস্তাটা পার হলেই বিচ। দিনের বেলায় আপনাদেরকে সবকিছু ভালোভাবে ভিডিওতে দেখিয়ে দিব। বিচের মধ্যে ঘোরাঘুরি শেষ করে রিসোর্টে এসে ঘুমাই যাই। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি সারা রাত বৃষ্টি পড়ছে। সকালে ফ্রেশ হয়ে ওনাদের রেস্টুরেন্টে চলে যাই বুফে ব্রেকফাস্ট খাওয়ার জন্য। বুফে ব্রেকফাস্টের টাইম হচ্ছে সকাল আটটা থেকে দশটা পর্যন্ত। বুফে ব্রেকফাস্টের টিকিটটা নিয়ে রেস্টুরেন্টের দিকে চলে যাই। বুফের মধ্যে সকালের নাস্তার মোটামুটি সব আইটেমই ছিল, কিন্তু কথা হচ্ছে আমি এমনিতে যাও একটু খাইতে পারি, বুফের মধ্যে টোটালি খাইতে পারি না। যেগুলো খাইতে পারবো ভাবছিলাম ওইগুলো থেকে একটু একটু নিয়ে নিই। খাবারগুলো নিয়ে টেবিলে এসে বসার পর আর খাইতে ইচ্ছে করতেছে না। যাই হোক, সকালের খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও বিচে চলে যাই। রিসোর্টের গেট দিয়ে বের হয়ে সামনে রাস্তাটা পার হলে পেয়ে যাবেন বিচ। পুরা বিচের মধ্যে বাহিরের কোনো মানুষ পাবেন না। আপনারা পরিবার এবং প্রিয়জনকে নিয়ে রিল্যাক্সে বিচের মধ্যে ঘুরতে পারবেন।
বেন
বিচের মধ্যে ঘোরাঘুরি শেষ করে আবারও চলে আসি আমাদের রিসোর্টে। এই রিসোর্টের চারপাশে অনেক সুন্দর করে ডেকোরেট করা।
করা
রিসোর্টের ভেতরে ছবি তোলার জন্য অনেকগুলো সুন্দর সুন্দর জায়গা পেয়ে যাবেন, সাথে রিসোর্টের ভেতরে বসার জন্য অনেকগুলো জায়গা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। পেয়ে যাবেন।
রিসোর্টের ভেতরে ঘোরাঘুরি শেষ করে আমরা চলে আসি সুইমিং পুল।
পুলে
এরপর সুইমিং পুলের টিকিটটা নিয়ে চলে আসি সুইমিং পুলের ওইখানে।
কেন
সুইমিং পুলটা হচ্ছে হোটেল এবং রিসোর্টের ঠিক মাঝখানে।
কেন
যাই হোক, টিকিটটা ওনাদেরকে জমা দিয়ে সুইমিং পুলে লাফ মারি।
মারি
কক্সবাজারে সুইমিং পুলের তেমন প্রয়োজন হয় না, কিন্তু বন্ধুরা সবাই আড্ডা দিয়ে গোসল করার জন্য সুইমিং পুল হচ্ছে বেস্ট একটা জায়গা।
হয় না জায়গা
সুইমিং পুলের একপাশে রিল্যাক্সে বসে আড্ডা দেওয়ার জন্য চেয়ার পেয়ে যাবে, ওইখানে বসেও চাইলে রিল্যাক্সে সময় কাটাইতে পারবে।
পেয়ে যাবেন,
যাই হোক, সুইমিং পুলে গোসল শেষ করে আমরা কটেজে চলে আসি।
পারবেন। সি
কটেজে এসে ফ্রেশ হয়ে আমরা রেস্টুরেন্টে চলে আসি দুপুরের খাবার খাওয়ার জন্য।
জন্য
আমরা যেহেতু কালকে দুপুরের খাবার খাই নাই সেজন্য আজকে খেয়ে নিচ্ছি, কারণ আমরা রিসোর্টে আসছিলাম কালকে রাতে, তাই দুপুরের খাবারটা খাইতে পারি না।
চি
যাই হোক, রাতের মতো যে কোনো একটা খাবার অর্ডার করার জন্য একটা সেট মেনু এনে দেয়, ওই মেনু থেকে যেটাই পছন্দ করবেন ওইটাই এনে দিবে।
নাই দেই দিবে
আমরা রাতের বেলায় কালাবোনাটা খেয়ে মজা পাইছিলাম, তাই সেম মেনুটা অর্ডার করি।
করি
রাতের মতো দুই রকমের ভর্তা, সবজি, কালাবোনা এবং ডাল ওইটাই এনে দেয়।
দেই
আমরা যেখানে বসে ভাত খাচ্ছিলাম ওইখান থেকে বিচটা একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছে।
চে
কক্সবাজারের বিচের ভিউ দেখতে দেখতে দুপুরের খাবার খেয়ে নিই।
নি
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে কটেজে এসে ব্যাগট্যাগ গুছিয়ে নিই।
নি
ব্যাগ প্যাক গুছিয়ে কটেজ থেকে বের হয়ে যাই।
যাই
কটেজের গেট দিয়ে বের হয়ে রাস্তায় দাঁড়াইলে অ্যাভেলেবেল গাড়ি পেয়ে যাবে, সিএনজি এবং রিক্সা, যেটাতে উঠেন ওইটাতে জনপ্রতি ভাড়া নিবে একশো টাকা।
যাবেন টাকা
জনপ্রতি একশো টাকা করে ভাড়া দিয়ে কক্সবাজার ডলফিন মোড়ে চলে আসবে।
বেন
ডলফিন মোড়ে আসলে বাস স্টেশনে যাওয়ার জন্য লোকাল সিএনজি পেয়ে যাবে।
যাবেন
লোকাল সিএনজি গুলোতে জনপ্রতি ভাড়া নিবে দশ টাকা করে।
করে
স্টেশনে আসার পর এখান থেকে চট্টগ্রাম শহরে যাওয়ার জন্য অ্যাভেলেবেল বাস পেয়ে যাবে।
যাবেন।
জনপ্রতি দুইশো টাকা অথবা দুইশো পঞ্চাশ টাকা দিয়ে চট্টগ্রাম শহরে চলে আসতে পারবে।
পারবেন।
আপনারা চাইলে ঈদের ছুটিতে বন্ধুরা সবাই মিলে চলে আসতে পারেন।